না মানে আমি চিনি না।
ইভান তপ্ত শ্বাস ফেলে আর কোনো বুলি না আউড়িয়ে সামনের দিকে এগোয়। আনায়া বাধ্য হয়ে ইভানের পেছনে পেছনে হাঁটতে থাকে। এক সময় তারা রুমের সামনে এসে দাঁড়ায়। ইভান নিজের রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। আনায়া তখনও অজানা কারণে দাঁড়িয়ে রইল। কেন যেন সাহস হচ্ছে না রুমের ভেতর প্রবেশ করার। ইভান আনায়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল।
এভাবে দাঁড়িয়ে আছিস কেন?
আনায়া একটু কুকড়ে গিয়ে ফিসফিস করে বলল।
আমার ভয় করছে।
ইভান এবার ভ্রু উঁচিয়ে তাকায়, একটু সময় নিল, তারপর গম্ভীর গলায় বলল।
তোকে রুম অবধি এগিয়ে নিয়ে আসলাম, এখন কি বিছানা অবধি দিয়ে আসবো? ভেবে দেখেন ম্যাডাম, বিছানা অবধি নিয়ে গেলে কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে, থামাতে পারবেন না কিন্তু আমাকে, মনে রাখিয়েন।
আনায়া হতভম্ব হয়ে তাকিয়ে রইল। কথাটা ঠিক কি অর্থে বলল ইভান? ইভান এক পাশে তাকিয়ে হালকা শ্বাস ফেলল, তারপর আবারও আনায়ার দিকে চোখ ঘুরিয়ে এনে ঠোঁটের কোণে রহস্যময় হাসি টেনে বলল।
কি ম্যাডাম, সামলাতে পারবেন তো?
আনায়ার এবার সত্যি সত্যি কিছুটা কাঁপুনি লাগলো, তার গাল আরো লাল হয়ে উঠল। ইভান তাকে সেকেন্ডে সেকেন্ডে লজ্জায় ফেলার জন্য কথা বলছে, ভালো মতো বুঝতে পারছে সে। কান গরম হয়ে উঠে তার, আর দাঁড়িয়ে থাকতে পারল না। পেছনে না তাকিয়ে দৌড়ে নিজের রুমের দরজা খুলে ঢুকে গেল। ইভান সেদিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হেসে নিজের রুমের দরজা লক করে দেয়। আনায়া রুমে এসে তড়িঘড়ি করে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। ড্রেস চেঞ্জ করার তো কোনো অপশন নাই, এটা পরেই আজকের রাত পাড়ি দিতে হবে। চোখ মুখে পানি ছিটায় হঠাৎ কিছু একটা মনে পড়ায় আনায়ার জামার চেন খুলে বাহুর দু দিক থেকে কিছুটা নামিয়ে দেয়। এরপর চোখ বুলায় বুকের উপরিভাগের অংশের ঝরঝর করা ইভানের নামটি। মুহূর্তেই তার নিঃশ্বাস ভারী হয়ে আসে, শরীরের রক্ত প্রভাব যেন দ্বিগুণ হয়ে যায়। লজ্জায় মুখ লাল হয়ে ওঠে। ইভানের নাম তার শরীরে, এটা যদি কেউ দেখে ফেলে। হাতের তালু দিয়ে সেই জায়গা ঢাকার চেষ্টা করে সে। কিছুক্ষণ আগের মুহূর্তের কথা মনে পড়লেই আনায়া লজ্জায় লাল নীল গোলাপি হয়ে যায় বারবার। আজকের রাতে রিসোর্টের বিশেষ পার্টির আয়োজন করা হয়েছে। আনায়ারা যেহেতু রিসোর্টেই আছে, তাদেরও ইনভাইট করা হয়েছে। আজকের রাতে ডিনার রিসোর্ট কর্তৃপক্ষের থেকে। আনায়া, রুহি, তানহা কোনো মতে ফ্রেশ হয়ে হল রুমে আসে। এসে দেখে ইভান কয়েকজন ব্যক্তির সঙ্গে কথা বলছে, আয়ানও তাদের পাশে দাঁড়ানো।
হয়তো ইভানের পরিচিত কেউ। চারিদিকে পার্টিতে হরেক রকম মানুষের ভিড়। ইভান এবার এগিয়ে এসে আনায়া আর রুহিকে আদেশের কণ্ঠে বলল।
দুজন একসঙ্গে থাকবি, কোথাও যেন ঢ্যাং ঢ্যাং করে নেচে বেড়ানো না হয়। পার্টিতে অনেক অপরিচিত মানুষ আছে, একা একা যেন কোথাও না যাওয়া হয়।
রুহি ভদ্র মেয়ের মতো মাথা নাড়ে, কিন্তু আনায়া সে বিরক্তিতে চোখ সরু করে ইভানের দিকে তাকায়। তখনই দুজন অপরিচিত ব্যক্তি এগিয়ে এসে ইভানের কাঁধে হাত রেখে জিজ্ঞাসা করে।
এরা কারা ইউভান?
ইভান প্রশ্নের উত্তর দিতেই যাবে তার আগে তানহা উত্তেজিত কণ্ঠে বলে।
আমি ইউভানের ফিয়ন্সে।
তার কথা বলার ধরন এমন যেন সে সবাইকে বোঝাতে চায় যে ইভান তার। তার কথা শোনার পর আনায়ার মন যেন ভেঙে যায়। তার রাগের পরিমাণ এতটাই বেশি যে সে নিজের দৃষ্টি সরিয়ে আনায়া যতটা সম্ভব ধৈর্য ধরে থাকবার চেষ্টা করে। তার মনের মধ্যে একটা রাগের অগ্নিশিখা যেন ফুটে ওঠে। ইভান রাগী দৃষ্টিতে তানহার দিকে তাকায়, কিন্তু তাতে তানহার কি? তানহা একের পর এক বলেই যাচ্ছে ইভানের সাথে বিয়ের ডেট ফিক্স করা হয়েছে। আনায়া এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, দ্রুত হল রুম থেকে বেরিয়ে আসে। এসব কথা শুনে অপরিচিত লোক দুটি ইভানের দিকে তাকিয়ে বলে ওঠে।
এত বড় গুড নিউজ তুমি আমাদের থেকে লুকালে ইউভান? It's not fair. তোমরা যেহেতু কাপল, তোমাদের জন্য একটা সারপ্রাইজের ব্যবস্থা তো করতেই পারি আমরা।
ইভান কোনো উত্তর দেয় না, নিশ্চুপ থাকে। তার চোখ অন্য কাউকে খুঁজতে থাকে। রুহি এই দুনিয়াতে কোনো খবর নাই, সে এক মনোযোগ দিয়ে ফোন স্ক্রল করছে। ইভান সবাইকে ম্যানেজ করে কোনো মতে ওখান থেকে বেরিয়ে আসে। আনায়া এসে থামে নির্জন খোলামেলা আকাশের নিচে, চারিদিকে কোলাহল মুক্ত। কিছুক্ষণ আগে ঝড় সৃষ্টি হয়ে মেঘে ঢেকে গেছে আকাশ। সেই অন্ধকার আকাশের দিকে তাকিয়ে রইল আনায়া। হঠাৎই তার শরীরটা শিরশির করে ওঠে। কারো উপস্থিতি টের পেয়ে তার নিঃশ্বাস আটকে যায়। ধীরে ধীরে পেছনে ফিরে তাকাতেই সামনে দেখতে পায় ইভানকে। ইভান এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। এই চোখের দৃষ্টি আনায়াকে ঘায়েল করে দিতে সক্ষম। আনায়ার শ্বাস রুদ্ধ হয়ে আসে, অথচ সে এক ইঞ্চিও নড়তে পারে না। চারিদিকে মৃদু বাতাস বইছে, কয়েকটা চুল এসে আরুর মুখের উপর আছড়ে পড়ে। ইভান আরো কাছে আসে, নিজের মাথাটা কিছুটা আনায়ার দিকে ঝুঁকে বলতে থাকে।
আমি কি বলেছিলাম ম্যাডাম? বলেছিলাম না যে আমি যেখানে রেখে গিয়েছি আপনাকে যেন সেখানেই এসে দেখি? কিন্তু আপনি তো বড্ড অবাধ্য আমার। আপনার অবাধ্যতা তো এক এক দিন এক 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 রূপ নেয়। একদিন ঝড়, একদিন রোদ্দুর, একদিন পূর্ণিমার আলো। আজ কি রূপ ধরবেন?
আপনি এখানে কি করছেন ইউভান ভাইয়া? আপনার ফিউচার ওয়াইফের সাথে থাকুন। শুধু শুধু এখানে এসে আমার অবাধ্যতার রূপকে দেখতে বলেছে।
ইভান এবার সোজা হয়ে দাঁড়িয়ে দুটি হাত পকেটে গুজে কিছুটা ব্যঙ্গ করে বলে।
Are you jealous sunshine?
Anaya থমকে যায়। আসলেই তো সে কেন এসব কথা বলছে? তার কেনই বা এত খারাপ লাগছে, কেনই বা হৃদয়ে এরকম ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে? ইভান কার সঙ্গে গেল, কার সঙ্গে ঘুরল, তাতে তার কি? আনায়া কোনো কথার উত্তর না দিয়ে পাশ কাটিয়ে চলে যেতে লাগলেই ইভান এক হাত আঁকড়ে ধরে হেসকা টান দিয়ে নিজের সঙ্গে মিশিয়ে নেয়, ফিসফিস করে বলে ওঠে।
Answer me sweetie, are you jealous?
Anaya কি বলবে বুঝতে পারে না, এই প্রশ্নের কি উত্তর দিবে। এসব কিছু গলমিল লাগছে। সে এবার পেছন ফিরে ইভানের চোখে চোখ রাখে, কিছুটা শক্ত কণ্ঠে বলে।
আমি কেন জেলাস হতে যাব? আপনি কে হন আমার? আপনি অন্য কারোর সম্পদ ইউভান।
কথাগুলো আনায়া ছলছল নয়নে বলে। ইভান স্পষ্ট দেখতে পায় অষ্টাদশীর অভিমান মেশানো মুখশ্রী। সে আলতো হাতে আয়ত্ত করে নেয় আনায়ার মুখশ্রী। এরপর ঠান্ডা গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
আমি তো তোরই।
এই দুটি শব্দ আনায়ার পুরো পৃথিবীকে উল্টাপাল্টা করে দেয়। আজ কি তাহলে ইভান স্বীকার করলো? কই না তো। ইভানের কথার মাঝে কেন এত ধোঁয়াশা, এটাই বুঝতে পারে না আনায়া। সে শুধু অবাক নয়নে তাকিয়ে রইল।
আপনি মানুষটা বড্ড কঠিন ইউভান ভাই, আপনার প্রত্যেকটা কথা আমার কাছে ধোঁয়াশার মতো লাগে।
ইভান নিঃশব্দে এক হাত দিয়ে আনায়ার মুখের ওপর আছড়ে পড়া চুলগুলো কানের পিছনে গুজে দিয়ে শুধালো।
ধোঁয়াশার মধ্যে যতদিন থাকবি ততদিন আমাকে পাবি। ধোঁয়াশা কেটে গেলে হয়তো আমাকে হারিয়ে ফেলবি।
আনায়ার বুক ধক করে উঠে ইভানের হারিয়ে যাওয়ার কথা শুনে। আনায়ার চোখ না চাইলেও জলে ভরে ওঠে। ইভানকে বড্ড টানছে আনায়ার এই মায়াবী চোখ। কোমরটা আর একটু গভীরভাবে স্পর্শ করে নিজের সাথে মিশিয়ে নেয় ইভান। আনায়া মুহূর্তেই শিউরে ওঠে স্পর্শে। আনায়ার শ্বাস আটকে আসে। ইভানের ঠান্ডা আঙ্গুল বারবার আনায়ার মুখ থেকে গলা অবধি ছুঁয়ে যাচ্ছে। সে কেমন কাঁপছে ইভান বিষয়টা খেয়াল করে বাঁকা হেসে শুধালো।
এত কাঁপছিস কেন সানশাইন?
আনায়া কিছুক্ষণ চুপ করে রইল। বুকের ভেতর অজানা উত্তেজনা যেন তরঙ্গ তুলছে। আনায়া কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
ছেড়ে দিন ইউভান ভাইয়া।
ইভান এবার ছাড়ার বদলে নিজের মুখ ডুবায় আনায়ার চুলে। সঙ্গে সঙ্গে আনায়ার গায়ে স্রোতের মতো বিদ্যুৎ ছড়িয়ে পড়ে। নিঃশ্বাস ভারী হয়ে আসে তার। ইভান ইচ্ছাকৃতভাবে এমন করছে। আনায়ার নিঃশ্বাস নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সে এবার ভীতু গলায় বলে ওঠে।
আপনি ইচ্ছে করে এমন করছেন তাই না?
আমার ইচ্ছে করছে তোকে এভাবে আটকে রাখতে,
আনায়ার চোখ কিছুক্ষণের জন্য বড় বড় হয়ে যায়। সে বুঝতে পারছে না এখন তার কি বলা উচিত। তাৎক্ষণিক ইউভান নেশাক্ত কণ্ঠে বলে।
সানশাইন,
আনায়া চোখ বন্ধ করে নেয়। সে কিছুতেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না। ইভানের গরম নিঃশ্বাস তার ঘাড়ে পড়ছে, তাতে তার পুরো শরীর কেমন অবশ হয়ে যাচ্ছে। সে কাঁপা কাঁপা কণ্ঠে আওড়ায়। ইভান বাঁকা হেসে কানের কাছে ফিসফিসিয়ে আওড়ায়।
আমি যদি এখন তোকে গভীরভাবে স্পর্শ করি তাহলে তুই নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবি, নাকি আমার মধ্যে নিজেকে হারিয়ে ফেলবি?
আনায়ার মন ছটফট করতে থাকে। ইভানের প্রতিটা কথা যেন এক একটি শেকল হয়ে তাকে বন্দি করছে। আনায়া লজ্জায় নুয়ে যায়, কান গরম হয়ে যায়। একটা মানুষ এতটা নির্লজ্জ কথা কিভাবে বলতে পারে? C C. সে এটুকু স্পর্শ বুঝতে পেরেছে তার জীবনের প্রতিটা অধ্যায়ে, প্রতিটি নিঃশ্বাসে এখন ইউভানের অস্তিত্ব অমোঘ হয়ে দাঁড়িয়েছে। আর যাই হোক, সে ইউভানের সামনে দাঁড়াতে চায় না। তার কঠিন কথাগুলোর পরিপ্রেক্ষিতে কোনো উত্তর দেওয়া তার সাধ্যের বাইরে। আর এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের সর্বশক্তি দিয়ে ইভানকে দূরে সরিয়ে ওখান থেকে ছুটে চলে যায় পার্টি হলের রুমে। ইভান তীক্ষ্ণ দৃষ্টিতে আনায়ার যাওয়ার দিকে তাকায়। এরপর বাঁকা হেসে নিজেও হল রুমের প্রবেশ করে। আনায়া হল রুমের এক সাইডে দাঁড়িয়ে হাঁসফাঁস করছে। তার কানে এখনো ইউভানের নির্লজ্জ কথাগুলো বাড়ি খাচ্ছে। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে যায়। মুহূর্তের মধ্যেই পুরো হলরুম নিস্তব্ধ। শুধু এক কোণ থেকে একটি মৃদু নীলচে আলো জ্বলে ওঠে। একজন লম্বা ছেলে মাইকের সামনে এসে দাঁড়ায়। সে একটু হেসে বলে।
Hey everyone, my name is Rakib. কেমন আছেন সবাই? Enjoying the party? এবং আরও একটা বড় ব্যাপার, আমার কলিগের ফিয়ন্সে আজ এখানে আছে। So let's hear it for my lovely lovely brother and her fiancé. এই স্পেশাল মুহূর্তে আমরা ছোট্ট একটা কাপল ড্যান্সের আয়োজন করছি, কিন্তু তার আগে আমরা চাই ইউভান আমাদের একটা গান উপহার দিক।
চারিদিক থেকে উচ্ছ্বাসের ধ্বনি উঠে। হাততালির শব্দে মিশে যায় মিউজিকের রিদময়ের সঙ্গে। আনায়ার মুহূর্তের জন্য দম বন্ধ হয়ে আসে। চোখ আপনা আপনি ইভানের দিকে চলে যায়। ইভান দাঁড়িয়ে আছে নিঃশব্দে। ঠিক তখনই তানহা ধীরে ধীরে তার পাশে এসে দাঁড়ায়। মুখে হালকা হাসি, চোখে কিছুটা লাজুক দৃষ্টিতে তাকায় ইভানের দিকে। আনায়ার সেটা দেখে মুখ ফিরিয়ে নেয়। ইভান কি করলো বা না করলো তাতে তার কিচ্ছু যায় আসে না। আবার চারপাশের আলো নিভে যায়। শুধু স্টেজের মাঝখানে একমাত্র আলোটা জ্বলে ওঠে। সেখানে স্পষ্ট দেখা যায় ইভান এবং তানহা সামনাসামনি দাঁড়ানো। তারপর মিউজিকের মৃদু বিট বাজতে শুরু করে। তানহার মাথা নিচু করে লাজুক হাসছে।
আনায়া আর নিজেকে আটকে রাখতে পারে না। সে স্টেজের পাশ কাটিয়ে হালকা অন্ধকারের দিকে পা বাড়িয়ে চলে যেতে চায়। এদিকে তানহা ইভানের দিকে নিজের হাত বাড়িয়ে দেয়, কিন্তু ইভানের নজর আনায়ার যাওয়ার দিকে। ঠিক সেই মুহূর্তে ইভান আনায়ার হাত আঁকড়ে ধরে। আনায়া থেমে যায়, চোখ বড় বড় হয়ে যায় তার। সবার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে তাকায়। তানহাও হতবাক হয়ে তাকিয়ে রইল। স্টেজের আলো পুনরায় নিভে যায়। অন্ধকারের মধ্যে ইভান আনায়ার কবজি এক হাতে ধরে অন্য হাতের কোমর পেঁচিয়ে হ্যাসকা টান দিয়ে তাকে নিজের বুকের সঙ্গে মিশিয়ে নেয়। আনায়া টাল সামলাতে না পেরে আঁকড়ে ধরে ইভানের ঘাড়। আনায়ার মাথার উপর দিয়ে যাচ্ছে সবকিছু। বুকের ধুকবুকানি বেড়ে যেতে শুরু করে। ঠিক তখনই স্টেজের আলো আবার জ্বলে ওঠে। তানহা এক পাশে সরে যায়, তার চোখ মুখে খুব স্পষ্ট। আনায়া ছটফট করে। হঠাৎ ইভান আনায়ার হাত উঁচু করে ধরে, তার কোমর ঘুরিয়ে নেয় নিজের দিকে। আনায়া বেরিয়ে যেতে চায়, কিন্তু ইভান এক পাশে ঘুরে তাকে আবার নিজের সামনে টেনে আনে। ঠিক তখনই ইভান মিষ্টি স্বরে গান গেতে শুরু করে।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে আর কমলো চিন্তা আমার। আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা আমার।
ইভান ধীরে ধীরে এক পা পিছিয়ে যায়। আনায়া ছাড়ানোর সুযোগ নিতে গেলেই এক ঝাটকায় তাকে নিজের দিকে ঘুরিয়ে এনে বুকের সঙ্গে আরো জোরে চেপে ধরে। আবারও সেই ম্যান্ডালিন ফলের তীব্র ঝাঁঝালো ঘ্রাণ আনায়ার নাকে এসে বাড়ি খায়। পুনরায় গাইতে থাকে।
হালকা হাওয়ার মতন চাইছি এসো এখন, করছে তোমায় দেখে অল্প বেইমানে মন, বাঁধব তোমার সাথে আমি আমার জীবন। আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা আমার।
ইভান এবার আনায়ার মুখের সাথে নিজের গাল আলতো করে স্পর্শ করে। সঙ্গে সঙ্গে আনায়ার সমস্ত শরীর কাঁপুনি দিয়ে ওঠে। ইভান দু হাত আগলে আনায়াকে নিজের সঙ্গে মিশিয়ে কানের কাছে গুনগুনিয়ে সুর তোলে।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার।
আনায়ার দম যেন বন্ধ হয়ে আসে। সে কাঁধ ঠেলে সরাতে চাইলে ইভান এক হাতে তার হাত ধরে রেখে অন্য হাত কোমর ঘুরিয়ে নিয়ে তাকে তার সঙ্গে তাল মেলাতে বাধ্য করে। আনায়া না পারছে সরে যেতে আর না পারছে থাকতে। ইভান পুনরায় সেই ঘোর লাগানো কণ্ঠে গাইতে থাকে।
চাইলে আশকারা পাক বেঁচে থাকার কারণ, আজকে হাত ছাড়া যাক ব্যস্ততার আর বারণ, লিখব তোমার হাতে আমি আমার মরণ। আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজ লাগবো আজ সারা দিনটা আমার।
ইভান ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। আনায়ার চোখ ইভানকে খুঁজতে থাকে কিন্তু পায় না। চারপাশে হাততালি চলতে থাকে। লাইটগুলো সারা জায়গা অন হয়ে যায়। তানহার চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে, ভেতরে আগুন জ্বলে যাচ্ছে। আনায়া নিচে নেমে ইভানকে খুঁজছিল। হঠাৎ তানহা এসে আনায়ার সামনে দাঁড়িয়ে যায়। আনায়া কোনো কথা না বলে পাশ কাটিয়ে চলে যেতে শুরু করলে তানহা জোর গলায় বলে,
ইউভানের সাথে কি তোর গভীর কোনো সম্পর্ক? লজ্জা করে না নিজের বোনের স্বামীর সাথে এভাবে নাচ করতে?
আনায়া স্তব্ধ হয়ে যায়, চোখগুলো শক্ত হয়ে ওঠে। তারপর তানহার দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলে, সেটা আমি তোমাকে দেব না। এটাই প্রথম, এটাই শেষ। দ্বিতীয়বারের মতো আমাকে প্রশ্ন করার মতো দুঃসাহস দেখাবে না তানহা আপু। এর ফল খুবই ভয়াবহ হবে, মাইন্ড it. আমাকে মোটেও সহজভাবে নিও না তুমি। তানহা রাগী দৃষ্টিতে চেয়ে রইল। আনায়া এক মুহূর্ত ব্যয় না করে পাশ কাটিয়ে চলে যায়। তানহা হাতের মুষ্টি শক্ত করে কাউকে ফোন দেয়। মনে মনে হাসে সে। ফোনটা রেখে বিড়বিড় করে আওড়ায়।
আজকেই তোর শেষ দিন আনায়া।
অপরদিকে রিসোর্টের উৎসব বাতাসে রাতের হালকা ঠান্ডা ছড়িয়ে পড়েছে। বিশাল আঙ্গিনার মাঝে আনায়া হনহনিয়ে হাঁটছে, কিন্তু কোথাও ইভানকে পায় না। রিসোর্ট পেরিয়ে নির্জন রাস্তায় একা একা হাঁটতে থাকে আনায়া। বুকের ভেতর উথাল পাথাল করছে তার আজ দু চোখ ভরা অস্বস্তি। আনায়া আর সামনে এগোনোর সাহস পায় না। এমনিতেও অনেকটা দূরে সে চলে এসেছে। ইভান সময় হলে চলে আসবে এটা চিন্তা করে আনায়া পেছনে ফিরে চলে যেতে লাগলো।
কিন্তু হঠাৎ আনায়ার কানে আসে জঙ্গল থেকে কিছু আওয়াজ। আনায়া চোখ তুলে সেদিকে তাকায়। স্পষ্টভাবে কারোর গঙ্গানির আওয়াজ শোনা যাচ্ছে। আনায়া ঘাবড়ে যায়, মনে সাহস নিয়ে ধীরে ধীরে কালো ঘন জঙ্গলের দিকে পা বাড়ায়। মনের ভেতরে কৌতূহল জাগে তার। জঙ্গলের ভেতর ঘুটঘুটে অন্ধকার, চাঁদের আলোয় আবছা গাছগুলো দেখতে পাচ্ছে আনায়া। আনায়া ক্রমশ এগোচ্ছে জঙ্গলের গহীনে। তখনই তার জামার কোনায় একটি গাছের ডালের সঙ্গে বাঁধে। আনায়া তড়িৎ বেগে সেদিকে তাকিয়ে জামাটা গাছের ডাল থেকে ছাড়ানোর চেষ্টা করে। আনায়া সফলও হয়, কিন্তু সে তার হাতের তরল কিছু অনুভব করে। অদ্ভুতভাবে আনায়ার শ্বাস ঘন হয়ে আসে। ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখে তার হাতে রক্ত লেগে আছে, তাও তাজা। আনায়া ধরফরিয়ে উঠে ওই গাছটার দিকে তাকায়। সেদিকে আলো ধরতেই স্পষ্ট দেখা যায় তাজা রক্ত গাছ থেকে পড়ছে। আনায়া ভয়ে সম্পূর্ণ জমে যাচ্ছে। পুনরায় তার কানে সেই গঙ্গানির আওয়াজ ভেসে আসে। আনায়া কি করবে বুঝতে পারে না। এগোবে কিনা ফিরে যাবে, যদি কেউ বিপদে পড়ে, এ কথা চিন্তা করেই আনায়া সামনের দিকে এগোয়। তার হৃদয়ের স্পন্দন যেন হারাতে থাকে। ধীরে ধীরে গঙ্গানির আওয়াজ আরো ভয়ঙ্কর শোনা যাচ্ছে। আনায়া সেটি অনুসরণ করতে করতে একটি পুকুরের সামনে এসে দাঁড়ায়। পুকুরের আশেপাশে ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ ঝোপের আড়ালে কিছু নড়াচড়া দেখতে পায় আনায়া। সে তাড়াহুড়া করে পা পিছনে টেনে নেয়। আতঙ্কে তার শরীর কেঁপে ওঠে। আনায়া ফিসফিসিয়ে বলে ওঠে।
কে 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 ওখানে?
তখনই ঝোপের আড়াল থেকে বীভৎস গঙ্গানির আওয়াজ শোনা যায়। আওয়াজটা এমন রকম স্পষ্টভাবে কোনো শব্দ শোনা যাচ্ছে না। মুহূর্তেই আনায়ার গা আরো হিম হয়ে আসে। আনায়া উপলব্ধি করতে পারে মারাত্মক ভুল করেছে একা একা এখানে এসে। সে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে পিছনে ফিরে চলে যাবে, তখনই পায়ের নিচে কিছু চাপা খায়। চোখ নিচু করে সে যা দেখলো তার জন্য মোটেও প্রস্তুত না আনায়া। মানুষের দুটি রক্তমাখা কাটা হাত মাটির উপর হালকা লাফাচ্ছে। রক্তগুলি আঙ্গুলের ফাঁকে ফাঁকে গড়িয়ে পড়ছে। হাতের একে একে কাটা অংশ থেকে লাল তরল বের হচ্ছে। আনায়া ভয়ে চিৎকার দিয়ে ওঠে।